সেকেন্ড জুন, তার মানে জুন মাসের প্রথম দেশ সংখ্যাটা এসে গেছে, অনিশ্চিত সময়ের কবিতা। অনিশ্চিত সময় নিয়ে তো পরে বলছি, কিন্তু কবিতা নিয়ে একটু বলা যেতে পারে। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকে দেশ পড়ছি, ওদের কিন্তু দেশে কবিতা সংখ্যা প্রায় বেরোয় না বললেই চলে। ছোট গল্প নিয়ে ওদের প্রচুর সংখ্যা বেরোয়, ছোট গল্প সংখ্যা, বিশেষ ছোট গল্প সংখ্যা, বারোটি ছোট গল্প সংখ্যা, দশটি ছোট গল্প সংখ্যা, নতুন বছরের ছোট গল্প সংখ্যা বেরোতে থাকে। কবিতা নিয়ে কিন্তু একদমই বেরোয় না। সেইখান থেকে আজকে যারা আমরা কবিতা পড়তে ভালোবাসি বা আপনাদের মতন যারা আছেন, যারা কবিতা পড়ছেন বলে এই রিলটা দেখছেন, তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ অপরচুনিটি। পঞ্চাশটি লেখকের, এই সময়কার লেখকের নতুন কবিতা এখানে বেরিয়েছে। পঞ্চাশ জন লেখকের নাম তো আপনাদের বলতে পারবো না, কারণ সবার কবিতা পড়ি না, আর বলতে গেলে এটা শর্টে আটকাবেও না। কিন্তু যাদের আমি চিনি, যাদের কবিতা পড়ি, তাদের নাম আপনাদের বলে দিচ্ছি। যাদের নাম বলতে পারছি না, তাদের কবিতা পড়ি না বলে জানি না, তারা কিন্তু নিশ্চয়ই ভালো লেখেন, আপনারা অবশ্যই পড়ে দেখবেন। অনিতা অগ্নিহোত্রী, রঞ্জিত দাস, সেবন্তী ঘোষ, তিলোত্তমা মজুমদার আমার ভীষণই পছন্দের লেখিকা, বিভাস রায়চৌধুরী, শিবাশিস মুখোপাধ্যায়, রূপম ইসলাম, তীর্থঙ্কর দাস পুরকায়স্থ, অনুপম রায়, স্মরণজিৎ চক্রবর্তী। বেশিরভাগ এখনকার নতুন যারা পাঠক আছেন তাদের খুব পছন্দের লেখক, আমারও বেশ ভালো লাগে। যশোধরা রায়চৌধুরী। মোটামুটি এই কজনের নাম আমি বলে দিলাম, এদের লেখাই বেশি পড়া হয়। বাকি কিন্তু আরও অন্যান্য অনেক ভালো ভালো লেখক লেখিকার গল্প রয়েছে, কবিতা রয়েছে এখানে। বেবি সাউয়ের লেখা আমি দেখতে পাচ্ছি, তার লেখাও কিন্তু চমৎকার। তো এই মোটামুটি কবিতার ব্যাপারে বলতে পারি। তার সঙ্গে সঙ্গে আরেকটা বলতে পারি, এইবারে এরপরে যে সাক্ষাৎকারটা ওরা দিয়েছে, এই দেশে একটা সাক্ষাৎকার ছেপেছেন, সেই সাক্ষাৎকারটা কার? এই বছর ইন্টারন্যাশনাল বুকার পেয়েছেন কিন্তু বানু মুস্তাক, ভারতীয় লেখিকা, আপনারা হয়তো অনেকেই অলরেডি জেনে গেছেন, তার লেখা বই হার্ট ল্যাম্পের জন্যে। এই সেই বই পড়ছি আপাতত, হার্ট ল্যাম্পের জন্য পেয়েছেন। বইটা কিন্তু উনি অরিজিনালি কন্নড় ভাষায় লিখেছেন, সেখান থেকে ইংরাজিতে অনুবাদ হয়ে তারপরে কিন্তু সেটা ইন্টারন্যাশনাল বুকার পেয়েছে। অনুবাদ করেছেন দীপা ভাস্তি, রাইট। তো এই তার একটা বেশ বড়সড় সাক্ষাৎকার, তার জীবন দর্শন ইত্যাদি ইত্যাদি ব্যাপার স্যাপার সেগুলো সম্বন্ধে উনি বলেছেন, সেটা নিশ্চয়ই পড়ে দেখব। কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের ধারাবাহিক উপন্যাস চলছে ময়ূরকণ্ঠী দস্তানা, আপনারা নিশ্চয়ই জানেন। মোটামুটি এই বলার ছিল। সব থেকে বড় কথা যে কবিতা সংখ্যা, আমার মনে আছে যে আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে হর্ষ দত্ত যখন দেশের সম্পাদক ছিলেন, ওনাকে একবার বলেছিলাম যে আপনারা দেশে কবিতা সংখ্যা বার করেন না কি জন্যে? তো উনি বলেছিলেন যে বার তো করে দেবো, কিন্তু তারপরে বিক্রি হবে কটা, এই ভয়টাই পেয়ে থাকে। যাই হোক, খুব ভালো লাগছে এই সংখ্যাটা হাতে পেয়ে। আপনারা কিনবেন, দেশের দাম এই মুহূর্তে পঁয়ত্রিশ টাকা। কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন।